কোনো সমস্যা না, ওরা দেখি কিনেছে।
পাঠার বাচ্চা না?
60 ভাই কিনেছে এটা।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি সকাল সকাল হয়বতপুর হাটে দেখেন আপনাদের মাঝে আজকে দেখাবো বাচ্চা ছাগল থেকে শুরু করে মা ছাগলের বেচা কিনা। ঈদের আর অল্প দিন বাকি, একদম সকালবেলা দেখেন সব ছাগল আসতেছে। দর্শক এখানে এক ভাই দাঁড়িয়ে আছে, দেখি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসেন ভাই?
সিরাজগঞ্জ থেকে আসছে ভাই।
সিরাজগঞ্জ থেকে। বাচ্চা নিয়ে এসেছেন বিক্রির জন্য? আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা না?
জি, পাঠা আছে দাদা।
এই বাচ্চাটা বয়স কতদিন?
6 মাস।
6 মাস। আচ্ছা আচ্ছা, ওই যে ওইটাও তো একসাথেই না?
হ্যাঁ, একই।
একসাথে। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন বা হচ্ছে?
এটা এখন দামই চাইনি, হচ্ছে না।
তারপর একটা আইডিয়া কত হবে আজকের হাটে, আপনি বুঝতেছেন না?
15,000 হবে তার মানে।
15,000। দর্শক দেখেন এই যে 15,000 টাকা হবে পাঠার বাচ্চা। দেখি মুখটা ধরেন তো। ঠিক আছে ভাই, দেখেন হ্যাঁ কত বেচা কিনা।
ছাগলে 25,000।
কাকা, বাড়ির পাঠার বাচ্চা কোথা থেকে আসছেন?
আমার বাড়ি সলঙ্গা।
সলঙ্গা না? বয়স কতদিন এটা?
বয়সের কত? 1 বছর হয়নি,
1 বছর হয় না এখনো না? 6 মাস। দেখি
6-7 মাস হয়েছে।
পাঠার বাচ্চা দেখেন, কসের বাচ্চা। কয় টাকা দাম হচ্ছে?
18,000 19,000 22,000 ভেঙে দিছি।
18-19 হাজার না? 22,000 ভেঙে দিস. দর্শক দেখেন এই যে পাঠার বাচ্চা 18-19 হাজার টাকা দাম হচ্ছে আজকের হাটে, ক্রসের বাচ্চা। যাদের এই ধরনের বাচ্চা লাগবে অবশ্যই হাটে চলে আসবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে মাশাআল্লাহ কয়টা লইছেন কালারফুল কালারফুল ছাগল?
5টা আর একটা বোরকি, 6টা মাল লইছে।
6টা নিয়েছেন। আচ্ছা, আমরা বাচ্চাগুলো নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, তিনটা বাচ্চা দেখতেছি, এগুলা তো ক্রসের বাচ্চা না?
করসের বাচ্চা ভাই।
আচ্ছা, পাঠির বাচ্চা না খাসির বাচ্চা এগুলো?
এই দুইটা পাঠি ভাই, কালারিং দুইটা পাঠি আর এটা খাসি।
এই দুটো হচ্ছে পাঠি আর এটা খাসি।
হ্যাঁ ওই দুইটা পাঠি, এটা খাসি বাচ্চা।
খাসিটা কত চাইতেছেন শুরু করে চাইেন তো?
খাসিটা দাম পাইতেছি ভাই 18,500।
18,500। দর্শক দেখেন 18,500 টাকা খাসির বাচ্চা। আরে পাঠি দুইটা কত চাইতেছেন?
আর এই দুইটা ভাই 25,000 টাকা চাইতেছে।
হ্যাঁ, জোড়া 25।
25। হ্যাঁ জোড়া 25।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন জোড়া 25, কত কম দামে পাবেন দেখেন, কালারফুল কালারফুল বাচ্চা।
পাটি বাচ্চা দুটো কালারফুল বাচ্চা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের কি অবস্থা?
আজকে তো মোটামুটি ভালোই ভাই।
ভালো না?
হ্যাঁ নিয়ে এসি ভাই, 7-8টা নিয়ে এসি।
কয়টা নিয়ে আসছেন? 7-8টা? 7-8টা।
এগুলো খাসি বাচ্চা ভাই, চারটাই।
চারটে খাসির বাচ্চা?
হ্যাঁ চারটাই খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক চারটে খাসির বাচ্চা, চারটে তো সেম সেম তাই না?
হ্যাঁ সেম সেম ভাই।
দাম কি সেম সেম?
দাম 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস।
12,000 টাকা পিস।
দর্শক দেখেন যে 12,000 টাকা পিস, চারটে খাসির বাচ্চা।
একবার আটের সেরা ছাগল।
ঠিক আছে ভাই, দাম দর কি চলবে নাকি?
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই,
কিছু দাম কম হবে নাকি?
হ্যাঁ সীমিত।
সীমিত না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন যে পাইকারি হাটে 12,000 টাকা পিস, চাওয়া দাম, কিছু কম হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ওই 7-8টা ভাই।
7-8টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি এখনো হয় নাই, কেবল আইসি।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি হাতে, এগুলা কি জাতের? এগুলা
এগুলো হচ্ছে হরিয়ানা করস, করসের বাচ্চা।
করসের বাচ্চা। আচ্ছা আচ্ছা, তিনটা কত দাম হচ্ছে আজকের হাটে?
এখনো দাম দর হয় নাই, কেবল আইসে তো।
দাম দর হয় নাই?
না
খাসির বাচ্চা না পাটির বাচ্চা?
পাড়ি বাচ্চা, পাড়ি বাচ্চা।
তিনটে পাটির বাচ্চা।
হ্যাঁ তিনটে পাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত তিনটা?
আমার চা দাম মনে করেন তিনটা 32,000।
তিনটা 32,000। দর্শক দেখেন তিনটা 32,000 টাকা ভাইয়ের চাওয়া দাম। দেখি একটু ভালো করে দেখান তো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাচ্চা আজকে কয়টা নিছেন? কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
এই দুইটাই,
দুইটাই। খাসি না পাঠি?
একটা খাসি একটা বাড়ি।
খাসি কোনটা?
খাসি
এটা খাসি। আর এটা কত দাম চাচ্ছেন দুইটা?
এটা পাড়ি। দুইটা হচ্ছে 35।
35। একটু কম সম করে চান।
হ্যাঁ
কত কত হলে বিক্রি করবেন দুইটা?
মানে ওরা কইটা তো 25 ভাঙ্গে বেশি নাকি।
ও 25 ভাইঙ্গা বলতেছে ব্যাপারীরা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন জোড়া 25,000 ভাইঙ্গে বলতেছে, হয়তো এরকম দাম হলে বিক্রি করে দিবে। ঠিক আছে কাকা, ভালো থাকবে না। খাসির বাচ্চা নাকি?
খাসি বাচ্চা
বয়স কতদিন?
বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস। কেমন কি দাম লাগতেছে আজকের হাটে?
9-10।
9,000 10,000 না? দর্শক দেন খাসির বাচ্চা 9,000 10,000 হলে এরকম বাচ্চা পাবেন এই হাটে।
খাসি বাচ্চা
ভাই এটা এই হাটটা কোথায়?
ভাই বাতুল
হয়বতপুর। আচ্ছা, এই হাটের পরিস্থিতি কি বর্তমান?
পরিচিত অনেক ভালো, এটা পাইকারি বাজার।
পাইকারি বাজার না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
দর্শক সরাসরি গৃহস্থ পার্টি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। তেল চুপি
বাড়ির পালা? আচ্ছা আচ্ছা, খাসি না পাটি? খাসি।
পাটি।
পাটি। পাটির বাচ্চাটা কয় টাকা দাম হয়েছে আজকের হাটে বা চাচ্ছেন কত?
দাম করছে 13,
13,000 টাকা বলতেছে। আপনি চাইছেন কত?
আমি চাইছি 16।
16। দর্শক দেখেন এই যে 13,000 টাকা পাটির বাচ্চা, কত সুন্দর বাচ্চা দেখেন, পাবেন খুব সস্তা দামে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, বাচ্চাগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
গ্রাম থেকে নিয়ে আসছি, আইনা হাটে বিক্রি করতেছি।
হাটে না? পাইকারি হাট, তাই তো?
হ্যাঁ, পাইকারি হাট।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পাইকারি হাটে। আচ্ছা, এখানে তো সব সমান সমান সেম, তাই না?
হ্যাঁ, সমান সমান সেম।
খাসি না পাটির বাচ্চা এগুলো সব?
এখানে খাসি আছে, পাটি আছে, সবই আছে।
আচ্ছা, এই যে সামনে দুইটা বাচ্চা, এটা কি খাসি না পাটি?
একটা খাসি, এটা ছাপাটা পাটি।
পাটি। আচ্ছা, খাসি আর পাটির দাম কেমন যাবে
খাসি আর পাটিটার দাম আপনার
সর্বনিম্ন বা সর্বোচ্চ?
সর্বনিম্ন ধরেন 18 জোড়া।
জোড়া? জোড়া 18। দেখেন। আর সর্বনিম্ন এখানে কয় টাকা দামের বাচ্চা আছে সর্বনিম্ন আপনার এখানে?
সর্বনিম্ন 5,000 টাকা দামের বাচ্চাও আছে।
5,000। কোনটা এটা?
ওই যে ওই ওই পাটির বাচ্চাটা,
পাটির বাচ্চা। দর্শক দেখেন যে 5,000 টাকা। আচ্ছা আচ্ছা, 5,000 টাকা হলে বাচ্চা পাওয়া যাচ্ছে, পাটির বাচ্চা না?
পাটির ছাপা বাচ্চাটা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা, ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এই যে হাটের মধ্যে দেখতে পাচ্ছেন উন্নত জাতের ছাগল। আমি এক ভাই দাঁড়িয়ে আছে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইয়ের পরিচয়টা দেন, কোথা থেকে আইছেন?
আমাদের বাড়ি নরসিংদী।
নরসিংদী থেকে আইছেন? নরসিংদী আমাদের দেশীয় ভাই, ঠিক আছে। এই কি হাফসা গেছে নাকি? দাঁড় করাও একটু দেখি, একটু দাঁড় করাও দেখি। হ্যাঁ, দাঁড় করাও। বিশাল সাইজের ছাগল। হ্যাঁ ভাই, বাসে নিয়ে আসছেন? বাসে না?
না, ট্রাক নিয়েছি।
ও ট্রাক নিয়ে আসছেন না? Pick up truck. আরো ছাগল নিয়ে আসছেন না?
নাই তো কিনতেছি, কিনে লয়ে যাম বইরা
ও কিনে নিয়ে যাবেন। আর এই উন্নত জাতের ছাগল নিয়ে আসছেন, ব্যস্ত নিয়েছেন আর কি তো।
ব্যস্তাম। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল? এটা
এটা 6 দাঁত।
6 দাঁতের। জাত কি এটা? জাত
দাঁত হচ্ছে আপনার গুড়দা, দাঁত হচ্ছে গুড়দা ইন্ডিয়ান গুড়দা তোতা।
গুজরা। আচ্ছা, গুজরি, গুজরি, হ্যাঁ গুজরা। আর এটা তোতাপুরি। আচ্ছা, তোতাটা কয় দাঁতের?
দাঁতে আপনার 4টা, দুটোটা গাবিন 2.5 মাস করে।
4টা দাঁত না? দুইটা গাভিন, 2.5 মাস। আচ্ছা আচ্ছা, 2.5 মাসের গাভিন। দেখেন দর্শক, আজকের হাটে কেমন কি দাম চাচ্ছেন? 700 রেটে
দাম চাইছি আপনার দুইটা 1,20,000,
1,20,000। হইছে কত কম সম কইরা?
70-75 কইতাছে।
70 জোড়া, জোড়া 70-75। মোটামুটি একটা আইডিয়া তো নিয়ে নিছেন। তারপরে আপনি কেমন টার্গেট হলে বিক্রি করবেন উনি একটু?
তার আমার টার্গেট আছে 90-90।
90 এরকম। আচ্ছা দর্শক দেখেন এই যে জোড়া ব্যান্ডটা দেখাই একটু, কোয়ালিটি ব্যান্ডটা দেখাই একটু, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, আর এটা একটু দেখাই, ঘোরাও তো বাবু, একটু ঘোরাও তো, ঘোরাও, হ্যাঁ ওটা দেখাই, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দুটা কত?
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমার বাড়ি লক্ষ্মীপুর বাজার।
লক্ষ্মীপুর বাজার। আচ্ছা আচ্ছা, বাড়ির পালা তাই তো?
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন বাড়ির পালা, পাড়ার বাচ্চা না?
জি বড় ভাই,
পাড়ার বাচ্চা। বয়স কতদিন?
এই তো 2 মাস কয়েকদিন।
2 মাস কয়েকদিন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 2 মাস কয়েকদিন বয়স। বাচ্চাটার আজকের হাটে দাম লাগতেছে কত?
17, 17.5, 18।
17, 17.5। দর্শক দেখেন এই যে একদম সীমিত দামে কত বড় বড় বাচ্চা পাওয়া যায় এই হাটে। দেখেন এই যে দেখেন, এই যে 17, 17,500 হইলে এরকম সুন্দর সুন্দর বাচ্চা পাবেন এই হাটে। কানগুলো তো মাশাআল্লাহ। হ্যাঁ আরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তেজ আছে আবার। ঠিক আছে ভাই, বাড়িতে কয়টা ছাগল আছে?
2 পিস ভাই।
2 পিস না? আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা হয়। হ্যাঁ ভালো থাকবেন। এই যে কালারফুল কালারফুল বাচ্চা দেখাই আমি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, বাচ্চা কয়টা নিয়েছেন? দুইটা? খাসি না পাটি বাচ্চা? কোনটা কোনটা পাঠা? এটা পাঠা না? আচ্ছা আচ্ছা, আর এটা পাটি না? দাম কেমন লাগতেছে দুইটা বাচ্চার? কেমন দাম বলতেছে?
26, 27।
জোড়া, এক জোড়া বাচ্চা 26,000 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বাচ্চা কারে কয় দেখেন, একদম কালারফুল কালারফুল বাচ্চা, জোড়া 26,000। কি বাচ্চা বিক্রি করে মিষ্টি খাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা,
আনছি 8টা, 2টা রয়েছে।
ও 6টা বিক্রি শেষ। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন এটা?
বয়স 3 মাস।
3 মাস না? খাসির বাচ্চা না বাড়ির বাচ্চা?
এটা খাসি, এটা ফাটি।
জোড়া কেমন দাম হচ্ছে আজকের হাটে?
দাম হচ্ছে 16, 17।
16-17। এটা কত? এটা
এটা যদি নেয় একদম 10,500।
একদম 10,500,
আর এটা যদি নেয় একদম 8,500।
8,500। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন একদম একটা কম হলে চলবে না।
একদম এক টাকা কম হলে হতো না, না হতো না
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে কালারফুল কালারফুল বাচ্চা, এই বাচ্চাগুলো চলে যায় বিভিন্ন জায়গাতে।
একদম।
তোমার নাম?